নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কুমড়ো ফুলের বড়া ভাজা, যেটা গরম ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা কুমড়ো ফুল। সবার প্রথমে কুমড়ো ফুলগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কুমড়ো ফুলগুলোকে বেছে নিচ্ছি। কুমড়ো ফুলের ভেতরে যে শক্ত হলুদ অংশটা রয়েছে সেটাকে এইভাবে বেছে ফেলে দিতে হবে। এই দেখুন, এই হলুদ অংশটাকে কিন্তু বেছে নিতে হবে। এরপর একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি এক বাটি বেসন, দু চামচ চালের গুঁড়ো, অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর চামচের সাহায্যে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল ঢালবেন না, এতে করে ব্যাটার খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি সেই জন্য অল্প অল্প করে জল ঢেলে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর ব্যাটারটাকে এক থেকে দেড় মিনিট সময় ধরে ভালোভাবে ফেটিয়ে নেব। এই দেখুন, ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর বড়াগুলোকে ভেজে নেব। প্রথমে একটা কুমড়ো ফুল আমি ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। তারপর এটা গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এখানে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছিলাম। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, কুমড়ো ফুলের বড়া ভাজা আমার তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি কুমড়ো ফুলের বড়াগুলোকে ভেজে নেব। এই কুমড়ো ফুলের বড়া ভাজা গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে কুমড়ো ফুলের বড়া ভাজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।